আমি মা, আমি মা মনসা জগতের মা। এই কি, ওই তো দেখতে পাই সম্পলা নগরে চাঁদ সদাগর কোটিশ্বর পুত্র, তুমি করেছো দর্প, করেছো তুমি অহংকার। অহংকার আমি তোমার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি, কেড়ে নিয়েছে চাঁদ তোমার কাছে আমি মহাজ্ঞান মন্ত্র, কেড়ে নিয়েছি তোমার কাছে এক এক করে 6টি পুত্র, কেড়ে নিয়েছি তোমার মিত্র ওঝা ধন্বন্তরী, কেড়ে নিয়েছি তোমার লক্ষ্যের বাগান, পুড়িয়ে ভস্মীভূত করে দিয়েছি চাঁদ, তবু না দিলে মম চরণে পুষ্প গঙ্গার জল। তাই তো চম্পকনগর যদি অন্ধকার হয়ে থাকে, দেবী বলে স্থান পাবো না আমি বিশ্ব মাঝারে। চাঁদ সদাগর বণিক নন্দন, করতে হবে তোমায় মনসা পুজো, কিন্তু কি করি, আজ যে তোমার ঘরে অন্ধকার নেমে এসেছে। নিতলা দেবী যুক্তি দিয়েছি আমায়, বুদ্ধি দিয়েছি, ছুটে যেতে হবে আমায় ইন্দ্র দাদার নিকট। ইন্দ্র দাদার কাছে রয়েছে প্রধান নর্তক নর্তকী উষা এবং অনিরুদ্ধ। ওই উষা অনিরুদ্ধকে নিয়ে আসবো আমি মর্থের মাটিতে। বিলম্ব নয়, কোথায় না কন, এই মুহূর্তে আমার হংসরাজ সাজিয়ে দাও, গমন করবো আমি ইন্দ্র সভায়।
দাদা
কেন ইন্দ্রালয় মোর টলমল করে? সে কি কে আসে মোর দাদা দাদা উচ্চ কণ্ঠস্বরে আমার পুরতব
দাদা
আবিন্দ্রালয় কে?
দাদা
মনসা,
দাদা,
মনসা, তুই আসিয়াছিস?
প্রণামী তব তোমার চরণে দাদা।
প্রণাম গ্রহণ করলাম। সর্বপ্রথমে তুই আসন গ্রহণ কর। আমার মনে হয় তোর আশা কারণ বোধহয় আমার অমরপুর টলমল করে।
না দাদা,
আমি ভাবতে পারি না যে আজ আমার অমরপুর কি যে হবে, ইন্দ্রালয় কি হবে, আমি ভাবতে পারছি না। সর্বপ্রথমে তুই আসন গ্রহণ কর, তারপরেই তোর মনের কথা বল।
না দাদা না, তা কি করে হয়? আমি আসন গ্রহণ করব পরে, কিন্তু আজ যে বড় আশা করে তোমার নিকটে এসেছি ছুটে, সিজুয়া পরিত্যাগ করি দাদা।
তোর আশা ব্যর্থ হবে না রে ভগ্নী, ইন্দ্রালয়ে দেবরাজ কথা দিচ্ছি
ব্যর্থ হবে না।
না।
আজ এসেছি বড় আশা করে, শুনেছি তোমার দেব সভায় এই সভা মাঝে নাকি নৈনন্দিন নৃত্য গীত হয়।
তো
তবে আজকে আজকে শ্রবণ করতে চাই তোমার সভা মাঝে সেই নৃত্য এবং গীত।
সময়ে সব পাওয়া যায় ভগ্নী, অসময়ে কিছুই পাওয়া যায় না। দেখতে পাচ্ছিস সবে মাত্র সভা ভেঙে গেল, 33 কোটি দেবদেবী নিজে গমন করলাম। প্রধান নর্তক নর্তকী উষা অনিরুদ্ধ নৃত্য গীত করে সবে মাত্র গৃহে ফিরেছে। এখন পর্যন্ত মনে হয় গৃহে তার প্রবেশ করেনি। তাই এই সবে মাত্র তো নৃত্যগীত হয়ে গেল। এক কাজ কর ভগ্নী,
বলো দাদা।
ইন্দ্রালয়ে কোন এক প্রাঙ্গণে নিশি যাপন করে নাও, নিয়ে নিশি প্রভাত যখনই হবে দেবঋষি নারদকে ডেকে 33 কোটি দেব দেবীকে আমন্ত্রণ করে আবার এই অমরপুর অর্থাৎ ইন্দ্রালয়ে আনয়ন করবো।
দাদা,
প্রধান নর্তক নর্তকী উষা অনিরুদ্ধ আসবে, এসে নৃত্যগীত করবে, সভা দর্শন করে নৃত্যগীত শ্রবণ করবে।
ওগো দাদা, আমার যে থাকার বড়, আমি থাকবো কি করে বলতে পারো?
সে কি
কখন কোন নাগ নাগিনী আমায় স্মরণ করবে মা মা বলে, আমি যে পারবো না থাকতে দাদা। তাই তো বলি তুমি আমায় ক্ষমা করো। আজকের দিন যদি পারো আমায় নৃত্যকে সেবন করাতে, তবে আমি পারবো নৃত্যকে সেবন করতে।
ভগ্নী, সবে মাত্র নৃত্যগীত করে গেল প্রধান নর্তক নর্তকী উষা অনিরুদ্ধ। তারা গৃহে পৌঁছেছে কিনা তাও জানি না, যদি বা গৃহে পৌঁছেছে তারা বেশভূষা ত্যাগ করেছে কিনা তাও জানি না, যদি বা বেশভূষা ত্যাগ করেছে তারা জলযোগ করেছে কিনা তাও জানি না, যদি বা জলযোগ করেছে তারা বিশ্রাম করেছে কিনা তাও জানি না। এই হেন ক্লান্ত শরীরে কেমন করে পুনরায় নৃত্যগীত হয় মনসা?
বেশ দাদা, যদি আমি নৃত্যকে শ্রবণ করতে পাবো না, বেশ দাদা বেশ, আমি বিলম্ব করব না। তোমার সভা মাঝ থেকে আমি পরিত্যাগ করব, আমি সিজুয়া ধামে দাদা।
না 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 মনসা না, আজ যদি আমার এই ইন্দ্রালয় থেকে বৈমুখে ফিরে চলে যাস, পাতালের নাগগণ বলবে ওই মনসা গিয়েছিল ইন্দ্রালয়ে নিত্যকে সেবন করবে বলে বৈমুখ হয়ে ফিরে এলো, অপকলঙ্ক। মর্তের মণিগণ বলবে ওই মনসা গিয়েছিল নিত্যকে সেবন করবার জন্য অমরাপুরে, বৈমুখ হয়ে ফিরে এলো, অপকলঙ্ক হবে। স্বর্গের দেবীগণ সবাই বলবে বড় আশা করে এসেছিল দর্শন করবার জন্য এবং নিত্যকে সেবন করবার জন্য বৈমুখ হয়ে ফিরে চলে গেল ইন্দ্রালয় থেকে। আমি চাই না যে আমার অমরাপুরের অপকলঙ্ক, মর্তধাম থেকে এসেছি, বড় আশা নেই, আসন গ্রহণ কর।
দাদা
আমি দেবঋষি নারদকে ডেকে বলছি।
বেশ দাদা, আমি তাই করব, আমি আসন গ্রহণ করব দাদা।
দেবঋষি নারদ
নারায়ণ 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 নারায়ণ। কি আজ প্রভু ইন্দ্রদেব শরণাপন্ন হয়েছে, তা বিধায় যাই সে অমরাপুরী। আরে কৃষ্ণকে সব কৃষ্ণকে সব কৃষ্ণকে সব ত্রাহি রাম রাধব রাম রাধব রাম রাধব এক সমান। কৃষ্ণকে সব কৃষ্ণকে সব কৃষ্ণকে সব তাহি মান, রাম রাধব রাম রাধব রাম রাধব এক সমান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ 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 নারায়ণ। প্রণাম প্রভু।
এসেছ?
এমন সময় মহর্ষি নারদের শরণাপন্ন।
হ্যাঁ
জানতে পারি প্রভু, জানতে পারি কেন এই মহর্ষি নারদকে শরণাপন্ন হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকদিন নৃত্য গীত হয় এবং সভা হয়।
সবাই তুমি বলতে যে দেবরাজ আপনার দক্ষিণ দিকে যে আসন,
হ্যাঁ, তা সত্য। প্রতিদিনই সভা হয়, প্রতিদিন আজকেও সভা হয়েছে। সকল দেব দেবীগণ নিজের কক্ষে করেছে গমন, আবার ডেকেছেন বলে।
হ্যাঁ, আর দক্ষিণ দিকে যে আসনটি শূন্য থাকতো তুমি বলতে যে ওটা অশুভ লাগছে আসনটি কার? সেই আসনটি ছিল মর্তধামে সিজুয়া বাসিনী মনসা। সে আজ বড় আশা নয় ইন্দ্রালয়ে এসেছে, নৃত্যগীত শ্রবণ করবে এবং সভা দর্শন করবে।
মনসা,
সে কারণে তোমাকে আমি শরণাপন্ন হয়েছি।
বাবা বাবা, আনন্দের কথা। তাই তাই আমায় কি করতে হবে প্রভু?
এই মুহূর্তে পুনরায় নৃত্যগীত হবে, পুনরায় সভা হবে। 33 কোটি দেব দেবী নিমন্ত্রণ করে নিয়ে আস অমরাপুরে। আজ প্রধান নর্তক নর্তকী উষা অনিরুদ্ধকে পুনরায় নিয়ে আস।
বাবা বাবা, নারায়ণ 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 নারায়ণ। আমি কখনো শুনিনি একদিন দ্বিতীয়বার নৃত্যগীত হয়, আজ আবার এই নৃত্যগীত দ্বিতীয়বার।
দেবঋষি নারদ বড় আশা নিয়ে এসেছে এই অমরাপুর ইন্দ্রালয়ে নৃত্যগীত শ্রবণ করবে বলে, আর সভা দর্শন করবে।
হ্যাঁ
আর যদি ও না নৃত্যগীত শ্রবণ করতে পারে এবং সভা দর্শন করতে না পায়, তাহলে বইমুখে যদি ঘুরে চলে যায় তাহলে অমরাপুর অর্থাৎ ইন্দ্রালয়ে অপকলঙ্ক হবে।
বেশ প্রভু, তাই হবে, তাই হবে প্রভু। আসি প্রভু, আসি আসি। আজ আমি ছুটে চললাম অমরাপুরী পরিত্যাগ করে সকলে দেবতাগণকে আমন্ত্রণ করব, তারপরে যাব আমি সেই অনিরুদ্ধ উষার কক্ষে।
এসো, সবকে নিমন্ত্রণ করে নিয়ে এসো। হ্যাঁ।
নারায়ণ নারায়ণ।
এসো দাদা, ততক্ষণ আমরা তোমার ইন্দ্রসভা।